আসসালামু আলাইকুম। বোরকা হাউজের পক্ষ থেকে খুবই চমৎকার প্রিন্টের জয়েন করে পারি বোরকা কালেকশন চলে আসলাম। দেখতে পাচ্ছেন মিশরীয় ডিজাইনের প্রিন্ট করা খুবই চমৎকার একটি বোরকা, খুবই চমৎকার, একদম ব্র্যান্ড নিউ বোরকা। উপরে কোটিটা থাকবে সম্পূর্ণ আলাদা, সরি অ্যাডজাস্ট করছে কোটি এটা। উপরে কোটিটা আপনার ব্ল্যাক এবং ইয়েলো মাস্টার্ডের ভিতর সমন্বয় করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভিতরে ইনারটা থাকবে আপনার সম্পূর্ণ ব্ল্যাক, উপরে কোটিটা থাকবে ইয়েলো এবং ইয়েলো মাস্টার্ড কালার এবং প্লাস ব্ল্যাক কালার ভিতরে, দেখতে খুবই চমৎকার। আপনার প্লাস আপনি দেখতে পাচ্ছেন দুবাই লেস থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার দুবাই লেস করা থাকবে। চমৎকারভাবে আপনার লুক পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে এরকম দেখতে পাচ্ছেন হাতে আপনার চমৎকার দুবাই লেস প্লাস প্রিন্ট করা থাকবে। প্রিন্টটা যদি একটু খেয়াল করেন খুবই চমৎকার। প্রত্যেকটি বোরকার সাইজ হলো 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল। বোরকা দুই পাশে দুটো বেল পেয়ে যাবেন, আপনার পরার সুবিধাতে বোরকা দুই পাশে দুটো বেলও থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে ওড়না পেয়ে যাবেন, আপনার বোঝার সুবিধা তেমন নয় যে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
Likey.